দেখো, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আরোহী এবং অবরোহী। এই যে শেখানোর দুটো পদ্ধতি, এই পদ্ধতি দুটো থেকে কিন্তু পরীক্ষায় বারবার প্রশ্ন আসে। বিশেষ করে সিটেটে তো অনেকবার প্রশ্নতে এসছে। দেখো আঠেরো সালে এসছে, বাইশ সালে এসছে, বা আমাদের এখানে বাংলা এবং ইংরেজি দুটি করা আছে। কিন্তু এই রিসেন্ট যে বিহারে এস্টেট হয়ে গেল, সেখানকার যে পেডাগজি সেকশন রয়েছে আর কি, সেখানেও এসছে, রিটে এসছে। মানে অনেক ক্ষেত্রেই কিন্তু এই আরোহী এবং অবরোহী পদ্ধতির প্রশ্ন প্রায় প্রশ্নতেই কিন্তু দেওয়া থাকে। মানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন ফলো করলে আমরা বুঝতে পারবো ইন্ডাকটিভ আর ডিডাকটিভ এই যে দুটো পদ্ধতিতে শেখানো, এটা থেকে অনেক প্রশ্ন কিন্তু হয়। তা আমরা এই ক্লাসটাই, আমাদের এটা কিন্তু টপিক ওয়াইজ ক্লাস, আমরা এই টপিক ওয়াইজ ক্লাসে কি করব না, টপিকটাকে প্রথমে ভালো করে সহজ করে বুঝে নেব এবং তারপর সেখান থেকে প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো প্র্যাকটিস করব। তাহলে আমাদের কিন্তু যে প্র্যাকটিসটা বা শেখার যে পদ্ধতি সেটা কিন্তু কমপ্লিট হবে আর কি। তো যাই হোক, দেখো আমরা দেখিনি প্রথমে ব্যাপারটা কি। এই আরোহী এবং অবরোহী এই দুটোই কিন্তু অ্যারিস্টটলের ধারণা, মানে উনি কিন্তু বলেছেন যে কিভাবে শেখানো যেতে পারে বা শেখানোর কোন পদ্ধতি গ্রহণ করলে খুব সহজেই কোনো কিছু আমরা শিখিয়ে দিতে পারবো ছেলে মেয়েদেরকে, শিক্ষার্থীদেরকে। তা দেখো, শিশুদের শেখানোর জন্য কিন্তু এই যে আমাদের ইন্ডাকটিভ যে পদ্ধতি রয়েছে বা যাকে আমরা বাংলায় বলছি আরোহী পদ্ধতি, এটা কিন্তু বেশ একটা ভালো পদ্ধতি এবং এটাকেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ফলো করা হয়। এবং কিভাবে ফলো করা হয় আমরা সবই বলবো। দেখো, এর কয়েকটা আমাদের বিশেষ কয়েকটা বৈশিষ্ট্য রয়েছে, এখান থেকে কিন্তু প্রশ্নগুলোও আসে। এই বৈশিষ্ট্যগুলো যদি একটু ভালো করে জেনে নিই তাহলে আমাদেরকে ইন্ডাকটিভ বা ডিডাকটিভ এই ব্যাপারটা বুঝতে কোনো অসুবিধা থাকবে না। তা আমরা চলো প্রথমেই ইন্ডাকটিভ যে পদ্ধতি রয়েছে তার বৈশিষ্ট্যগুলো দেখে নিই। প্রথমেই বলছে এখানে শেখানোর ক্ষেত্রে কি করা হয় না, কোনো এক্সাম্পল প্রথমে দেওয়া হয়, অর্থাৎ বিশেষ উদাহরণ দেওয়া হয়, সেখান থেকে ছেলেমেয়েরা একটা রুল তৈরি করে, অর্থাৎ একটা কোনো নিয়ম নিজেরাই তৈরি করতে পারে। দেখো আমরা জানি যে এই যে নিউ এডুকেশন পলিসি যেটা এসছে, মানে এনইপি যাকে বলা হয়, সেখানে কিন্তু এখানে মানে ধরা হচ্ছে যে ছেলেমেয়েরা ডিসকভারির মাধ্যমে শিখবে, নিজেরাই জ্ঞানের অন্বেষণ করবে বা খুঁজবে এবং পরিবেশ থেকে চারপাশের মানুষদের কাছ থেকে তারা কোনো একটা কিছু শিখে নেবে। ঠিক সেরকমই আমরা সব ক্ষেত্রেই সব সাবজেক্টেই কিন্তু এই পদ্ধতিকে ব্যবহার করতে পারি। কীরকম, ধরো যেটা খুব উদাহরণে দেওয়া যায় যে ধরো যে আমরা জানি যে বলে দিলাম ছেলে মেয়েদেরকে যে শোনো, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি, অন্তঃকোণগুলোর সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। তো এই যে সরাসরি বলে দেওয়া হলো, এটা কিন্তু ডিডাকটিভ পদ্ধতি হয়ে গেল, এটা কিন্তু ইন্ডাকটিভ নয়। ইন্ডাকটিভ ব্যাপারটা কীরকম? ইন্ডাকটিভ মানে অবশ্যই ব্যাপারটা কীরকম হবে না, প্রথমে এক্সাম্পল দেওয়া হবে। কীরকম, ধরো বেশ কয়েকটা ত্রিভুজ দেওয়া হলো, একটা সমবাহু ত্রিভুজ কি একটা সমদ্বিবাহু ত্রিভুজ বা হয়তো একটা সমকোণী ত্রিভুজ, দিয়ে তাদেরকে বলা হলো আচ্ছা এই কোণগুলো মেপে দেখো তো কত ডিগ্রি করে হচ্ছে। তা তারা কোণগুলো মেপে মেপে দেখলো, দিয়ে তারপর তাদেরকে যোগ করতে বললো। তা তারা যোগ করে দেখলো যে প্রত্যেকটা ত্রিভুজের কোণের এই যোগগুলো কত হচ্ছে না একশো আশি ডিগ্রি হচ্ছে।
তা তখন তারা নিজেরাই কিন্তু একটা সিদ্ধান্তে চলে আসতে পারবে যে তাহলে বোধহয় যত ত্রিভুজ আছে সব ত্রিভুজের তিনটি কোণের মানে অন্তঃকোণগুলো সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে দেখো ওরা কিন্তু এক্সাম্পল থেকে নিজেরাই কিন্তু এই রুলটা তৈরি করলো। তাহলে তাদেরকে কিন্তু এই সূত্রটা মুখস্থ করে দেওয়া হলো না, তারা হাতে কলমে শিখে নিল। তাই যখন এই ব্যাপারটা থাকবে তখনই কিন্তু বুঝবে যে এটা ইন্ডাকটিভ পদ্ধতির মধ্যে পড়ছে, বা যাকে আমরা আরোহী পদ্ধতি বলি। আরোহী মানে কি না নিচের থেকে উপর দিকে যাওয়া, আরোহণ করা, উপর দিকে ওঠা। প্রথমে সহজ সহজ বিষয়গুলো থাকবে, সেখান থেকে আরো জটিল জটিল বিষয়গুলো তারা শিখবে। এই পদ্ধতির আর একটা নাম হলো বটম আপ পদ্ধতি। বটম আপ অর্থাৎ কি না বটম থেকে নিচে থেকে উপর দিকে যাওয়া, সেই জন্যই একে ইন্ডাকটিভ বা আমরা বাংলাতে কি বলছি আরোহী পদ্ধতি বলছি। দেখো এর আর একটা উদাহরণ কি বলছে, এর একটা বৈশিষ্ট্য কি বলছে, বলেছে গ্রস টু ফাইন, অর্থাৎ আমরা গ্রস টু ফাইনের দিকে শেখাবো। গ্রস মানে হচ্ছে মানে একটা পুরোপুরি একটা স্থূল একটা বিষয়, সেখান থেকে সূক্ষ্ম বিষয়গুলো শেখানো হবে। এটা কীরকম ব্যাপার? আসলে আমাদেরকে এই যে টার্মগুলো রয়েছে এগুলো একটু ভালো করে বুঝে নিলে প্রশ্ন সবসময় কিন্তু কনসেপচুয়াল হয়, একবার ডাইরেক্ট প্রশ্ন থাকে না, কিছু বিশেষ বৈশিষ্ট্য বলে দেয়, দিয়ে তারপর সেখান থেকে আমাদের প্রশ্ন দেয়। তা দেখো আমি বলে দিচ্ছি গ্রস টু ফাইন ব্যাপারটা কি না, আমরা জানি যে ছেলে মেয়েদেরকে যখন হয়তো ছবি আঁকানো শেখানো হয় তখন কিভাবে তাদেরকে প্রথমে গাছ আঁকানো শেখায় যে এটা একটা গাছ, এটা তো একটা সহজ গাছ হলো। তারপর ধীরে ধীরে এবার গাছটা একটু শেপ নিতে থাকে, একটু যখন বড় হয় তাদেরকে তাদেরকে আরেকটু ভালো গাছ আঁকা শেখানো হয়। আরও একটু যখন সে বড় হবে তখন হয়তো গাছের পাতাগুলো আরও একটু ডালপালা, আমি হয়তো ভালো আঁকতে পারছি না, যাই হোক তাকে কিন্তু সেভাবে গাছগুলো আঁকা শেখানো হবে। অর্থাৎ অর্থাৎ এই যে প্রথমে যেভাবে গাছ আঁকলো সব থেকে সহজ পদ্ধতি, তারপর একটু জটিল হলো, আরও একটু জটিল হলো, এবং এখানে তার ফাইন যে স্কিলগুলো রয়েছে, সূক্ষ্ম যে ব্যাপারগুলো রয়েছে সেইগুলো সে এখানে অ্যাপ্লাই করতে পারবে। তা এইভাবে আমরা কোনো গ্রস থেকে ফাইনের দিকে যখন যাব, অর্থাৎ স্থূল কোনো ব্যাপার থেকে যখন সূক্ষ্মতর ব্যাপারের দিকে যাব, তখন কিন্তু সেটা আমাদের ইন্ডাকটিভ মেথডের মধ্যেই পড়বে। দেখো এরকম আরও কিছু উদাহরণ, পরপর বাকি বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করি। নেক্সট বলেছে ফ্রম স্পেসিফিক টু জেনারেল, এটা ওই একই ব্যাপার, এক্সাম্পল থেকে রুলের দিকে যাওয়া বা স্পেসিফিক টু একটা জেনারেল ভিউ পাওয়া, অর্থাৎ বিশেষ বিশেষ কিছু উদাহরণ দেওয়া হলো, সেই উদাহরণ থেকে তারা একটা জেনারেলাইজেশন করে ফেলল। নেক্সট দেখো বলেছে নোন টু আননোন, অর্থাৎ যখনই শেখানো হবে ছেলে মেয়েদেরকে তখনই প্রথমে কি দেখানো হবে, কিছু জানা জিনিস, সেগুলো সম্পর্কে তাদেরকে বলা হবে। ধীরে ধীরে তারপর তাদেরকে অজানা জিনিস সম্পর্কে জানানো যাবে। যেমন ধরো প্রথমেই যদি একটা ছেলেকে মহাদেশ সম্পর্কে জানাতে হয় তাহলে সে কিন্তু মহাদেশ ব্যাপারটা তো বুঝতে পারবে না। তাহলে তাকে কি করা যেতে পারে, যে কয়েকটা বাড়ি নিয়ে একটা পাড়া হয়, কয়েকটা পাড়া থেকে কয়েকটা গ্রাম হয়, তারপর গ্রাম থেকে গ্রাম, অনেকগুলো গ্রাম নিলে সেখানে একটা পঞ্চায়েত বা অনেকগুলো গ্রাম মিলে একটা জেলা হয়তো তাকে একটা ধারণা দেওয়া হলো। অর্থাৎ সে ধীরে ধীরে জানা ব্যাপারটা থেকে অজানার দিকে কিন্তু যাবে এবং এভাবে তার শেখাটা কিন্তু সহজ হবে আর কি। তাই ইন্ডাকটিভ মেথডে কি করা হয়, নোন টু আননোন, একটা জানা জিনিস থেকে ধীরে ধীরে অজানা জিনিসের দিকে তাকে নিয়ে যাবে।
আর লাস্টে একটা কী দেওয়া আছে না concrete to abstract, অর্থাৎ আমরা এমন একটা কিছু বস্তু যাকে মূর্ত কোনো বস্তু, সেই বিষয়ে ছোট ছোট ছেলে মেয়েদেরকে সব থেকে ভালো শেখানো যায়। একটা যদি বলা হয় যে ঘনক, তা ঘনক বললে তাদের মাথায় ঘনক ব্যাপারটা কি মুখে বলে না যত বোঝানো যাবে, যদি তাদেরকে একটা লুডোর ছক্কা বা রুবিক্স কিউব এটা কিছু সরাসরি দেখানো হয় বা কোনো ছবিও অন্তত দেখানো যায়, তাহলে সহজেই তারা ওই ব্যাপারটা সম্পর্কে জানতে পারবে, আচ্ছা এটা ঘনক। তাহলে অ্যাবস্ট্রাক্টের দিকে তারপরে আসবে, অর্থাৎ যেটা কল্পনা করতে হয়, যেটা চিন্তা করে ভাবতে হয়, সে ব্যাপারটা তারা সহজে ভাবতে পারে না, শিশুরা অন্তত সহজে ভাবতে পারে না। তাই তাদেরকে প্রথমে হয়তো প্রথমে আমরা ঘড়ি নিয়ে রচনা লিখতে দিতে পারি। ঘড়িটা তারা চেনে যে ঘড়িতে তিনটে কাঁটা আছে, এক দুই তিন চার লেখা থাকে, ঘড়িটা আমাদের খুব প্রয়োজনীয়, অর্থাৎ ঘড়ি নিয়ে তারা বুঝতে পারবে, কারণ এটা কংক্রিট ব্যাপার, দেখতে পেয়েছে। কিন্তু তাদেরকে যদি বলা হয় আচ্ছা সময় নিয়ে একটা রচনা লেখো দেখি, তাহলে কিন্তু তাদের সেটা একটু অসুবিধা হবে। তাই সময় নিয়ে তাদেরকে রচনা লিখতে গেলে তারা একটু বড় হবে, যখন যখন তাদের কল্পনা শক্তি অনেকটা বাড়বে, তখন তারা এই বিমূর্ত বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে। এবং সেই জন্যই আমরা দেখি যে ভূগোলে যখন আমরা পড়াই যে পৃথিবী ঘুরছে, সেটা বোঝানোর জন্য আমরা কি করি যে পৃথিবী ঘুরছে তা দেখতে পাওয়া যায় না, যে বলি যে লাটু যেমন করে ঘুরছে সেইভাবেই পৃথিবী ঘুরছে, অর্থাৎ লাটু ঘোরার সঙ্গে পৃথিবী ঘোরাটাকে আমরা একটা যোগ করে দিই, তখন তারা ব্যাপারটা আন্দাজ করতে পারে। তাই কংক্রিট থেকে অ্যাবস্ট্রাক্টের দিকে যাওয়া, এক্সাম্পল উদাহরণ দিয়ে দিয়ে কোনো একটা নিয়ম নিজেরাই তৈরি করতে পারছে, এই ব্যাপারটা। গ্রস টু ফাইন, অর্থাৎ প্রথমে সহজ সহজ বিষয়গুলো থেকে তারপর সূক্ষ্মতর বিষয়ে দেখে যাওয়া। স্পেসিফিক টু জেনারেল, এই তো মানে একটা এক্সাম্পল টু রুল, ওই একই ব্যাপার। নোন টু আননোন, অর্থাৎ জানা থেকে অজানা। তো এই যে আমরা যে পাঁচ ধরনের বিষয়টা পড়লাম এবং তার সঙ্গে সঙ্গে বটম আপ যে অ্যাপ্রোচটা রয়েছে, নিচের থেকে উপরের দিকে যাওয়ার যে অ্যাপ্রোচ, এটাকেই আমরা ইন্ডাকটিভ মেথড বলবো। তা দেখা যায় সাধারণত আমরা প্রথমেই কিন্তু একটা ছেলেকে কোনো পুরো প্যাসেজ পড়তে বলি না, পুরো একটা অনুচ্ছেদ পড়তে বললে মুশকিল, খুব ছোট ছেলে যারা আর কি, শিশুরা, তা তাদেরকে প্রথমে ধ্বনি সম্পর্কে শেখানো হয়। মানে শেখানো হয় মানে কি, মানে তারা জানে, তারপর তারা অ আ ক খগুলো শিখতে শেখে, তারপর সেগুলো জুড়ে জুড়ে শব্দ তৈরি করে, শব্দ থেকে বাক্য তৈরি করে, বাক্য থেকে তারপরে আরো বড় বড় অনুচ্ছেদ তৈরি করতে পারবে। অর্থাৎ এই যে নিচে থেকে ধীরে ধীরে উপরের দিকে যাওয়া, এই পদ্ধতিটাই কিন্তু আমাদের ইন্ডাকটিভ মেথডের মধ্যে পড়ছে। এই কথা জানলেই মোটামুটি আমাদের কিন্তু পরীক্ষায় অন্তত যেরকম প্রশ্ন আসে সেইগুলো অন্তত করতে পারা যাবে। তো দেখো এরপরে আমরা এখানে বাংলাতেও কিন্তু দেওয়া রয়েছে, তোমরা যাদের ইংলিশে অসুবিধা হতে পারে তারা একটু বাংলায় দেখে নিও। তবে যদি একবার আমরা ইংরেজিতে পড়ে নিই তারপরে যদি বাংলা দেখি তাহলে বেশি সুবিধা। প্রথমেই বাংলাতে পড়তে গেলে একটু অসুবিধা, কারণ ওই যে বললাম বাংলায় সাধারণত গুগল থেকে ট্রান্সলেট করা থাকে, ফলে অনেক সময় কিন্তু সমস্যা হতে পারে। তাই আমরা ইংলিশে একবার দেখে নেব, পরে সেখান থেকে বাংলায় কনভার্ট করে নেবো, তাহলে আমাদের সুবিধাই হবে। দেখো এখানে ইন্ডাকটিভ মেথডের স্টেপগুলো বলা রয়েছে, যেটা এখনই বললাম যে স্পেসিফিক কিছু এক্সাম্পল প্রথমে সেট করে দেওয়া হয়, ওদের নানা রকম উদাহরণ তারা নেয়।
অর্থাৎ প্রথমে এক্সাম্পল থেকে জেনারেল একটা নিয়মে তারা আসতে পারে, এবং এখানে অবজার্ভ করার যে ব্যাপারটা সেটাও কিন্তু রয়েছে। আর লাস্টে তো টেস্ট এবং ভেরিফাই অবশ্যই রয়েছে। তাহলে আমাদের মেথডটা কিন্তু জেনে রাখা খুবই দরকার। এরপর আমাদের আসছে, হ্যাঁ দেখো এখানে এখনই বললাম যে এটা অ্যারিস্টটল কিন্তু দিয়েছেন। হ্যাঁ, এই পদ্ধতির একটা সমস্যা আছে। কি সমস্যা রয়েছে না, এটা খুব কিন্তু ক্লান্তিকর, অর্থাৎ এটা অনেক সময় লাগে। কিছু কিছু ব্যাপারে প্রচুর উদাহরণ দিয়ে দিয়ে বারবার যদি আমাদেরকে তাদেরকেই নিয়ম তৈরি করতে দেওয়ার একটা সুযোগ করে দিতে হয়, তাহলে কিন্তু সেটা একটা দীর্ঘ প্রসেস। এক্ষেত্রে কিন্তু সময় কনজিউম অনেকটা বেশি লাগবে আর কি। তো যাই হোক, এটা কিন্তু যথেষ্ট একটা ভালো বিষয়, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। নেক্সট দেখো, এবার হচ্ছে অবরোহী। অবরোহী মানে আমরা জানি যে অবরোহণ করা, তো উপর থেকে নিচের দিকে আসা, টপ ডাউন একে বলা হয়। এর পদ্ধতিরই আরেকটা নাম হচ্ছে টপ ডাউন পদ্ধতি। তো দেখো এই পদ্ধতির কি কি বৈশিষ্ট্য রয়েছে। দেখো সংজ্ঞা তোমাকে কেউ কিন্তু পরীক্ষায় লিখতে দেবে না, আমাদের mcq প্রশ্নতে সাধারণত আমরা যেগুলো জানতে হবে আমাদেরকে সেগুলো আমরা দেখছি। ঠিক ইন্ডাকটিভ পদ্ধতিতে যেগুলো ছিল তার বিপরীতগুলো কিন্তু আমরা ডিডাকটিভে পাবো। প্রথম আসলে ব্যাপারটা কি, ডিডাকটিভের মেন কনসেপ্টটা এরকমই যে এখানে প্রথমে কোনো একটা রুল বলে দেওয়া হয়, কোনো একটা নিয়ম বলে দেওয়া হয় এবং সেই নিয়ম থেকে আমরা এক্সাম্পলের দিকে যাই। কীরকম না, সাধারণত বলে দেওয়া হলো যে একটা কোনো বিশেষ তথ্য ছেলে মেয়েদেরকে দেওয়া হলো যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এই সূত্রটা প্রথমে হয়তো শিখিয়ে দিল তাদেরকে যে A square plus two A B plus B square. তো এটা প্রথম তারা শিখে নিল। তারপর এই নিয়মে তারা অনেকগুলো উদাহরণ প্র্যাকটিস করলো এবং দেখলো যে হ্যাঁ প্রত্যেকটা ক্ষেত্রেই এই এ প্লাস বি মানে এ প্লাস বি কে এ প্লাস বি দিয়ে যদি গুণ করে তাহলে শেষ পর্যন্ত ওই সূত্রে যেটা আছে এইটাই কিন্তু আসবে। অর্থাৎ প্রথমে কিন্তু তারা রুলটা জেনে নিয়েছে, নিয়মটা আগে জেনে নিয়েছে, তারপর এক্সাম্পলের দিকে যায়। তো এটাকেই আমরা সাধারণত Deductive মেথডের মধ্যে বলবো, মানে বলবো আর কি। এবং এক্ষেত্রে বিভিন্ন বিজ্ঞানীরা যারা বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করেন তারা এই পদ্ধতি কিন্তু দারুণভাবে ফলো করেন। কারণ তারা অনেক সময় দেখা যায় যে আমাদেরকে প্রথমে একটা থিওরি তৈরি করতে হয়, তারপর থিওরিটা সত্যি না মিথ্যা সেটা আমরা পরে অ্যাপ্লাই করে বা সেগুলো ভেরিফিকেশন করে দেখি। যেমন পর্যায় সারণী রয়েছে বিজ্ঞানে, পর্যায় সারণীতে দেখা যায় এমন কিছু মৌল আছে যে মৌলগুলো হয়তো আবিষ্কারই হয়নি, কিন্তু বিজ্ঞানীরা পর্যায় সারণীতে ফাঁকা ফাঁকা ঘর রেখেছেন এবং বলেছেন যে ওখানে এরকম একটা মৌল কিন্তু আবিষ্কার হতে পারে, এবং পরে দেখা গিয়েছে হ্যাঁ সেরকম একটা মৌল প্রকৃতিতে পাওয়া গেল। এবং এই Deductive method কোথায় সবথেকে বেশি কাজে লাগে সেটা আমাদের একটু জেনে রাখতে হবে। আমরা যখন গ্রামার পড়ি, বিশেষ করে বাংলা বা ইংরেজিতে যে গ্রামারগুলো পড়ি, সেই গ্রামার পড়ার সময় দেখবে প্রথমে আমাদেরকে নিয়ম লিখিয়ে দেওয়া হয় যে হয়তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ফর্মটা কেমন হবে সেই ফর্মটা হয়তো লিখে দেওয়া হলো এবং সেই ফর্মের বেশ কয়েকটা এক্সাম্পল দিয়ে দেওয়া হলো, তখন ছেলেদের মধ্যে সেটা জানা হয়ে গেল।
একই রকমভাবে যেমন প্রিপোজিশন, দেখবে প্রিপোজিশনের ক্ষেত্রে নিয়ম লিখিয়ে দেওয়া হয় যে কোথায় অন বসবে, কোথায় ইন বসবে, কোথায় আউট বসবে। এই যে প্রিপোজিশনের নিয়মটা, এই নিয়মগুলো প্রথমে জেনে নিল যে স্থানের আগে কি বসবে, দেশের আগে কি বসবে, কোনো বারের আগে কি বসবে, মাসের আগে কি বসবে। এবার ওই নিয়মগুলো দেখে নিলে তখন ওই নিয়ম অনুযায়ী তারা কিন্তু এক্সাম্পলগুলো প্র্যাকটিস করে, ফলে তাদের সুবিধা হয়। কারণ এখানে কি হয়, এখানে কোনো এক্স্যাক্ট কোনো কিন্তু একটাই নিয়ম আছে এরকম নয়। ওখানে অঙ্কতে কি দেখছিলাম যে ত্রিভুজের ক্ষেত্রে তিনটে কোণের যোগফল সবসময় একশো আশি হয়, ফলে ওখানে কিন্তু এক্স্যাক্ট নিয়মে তারা পৌঁছে যেতে পারবে। কিন্তু ব্যাকরণের ক্ষেত্রে দেখা যায় যে অনেক ব্যতিক্রম থাকে, যেখানে অনেকগুলো ব্যতিক্রম থাকবে সেখানে কিন্তু ডিডাকটিভ মেথড বা এই পদ্ধতিটাই কিন্তু আমাদের বেশি গুরুত্বপূর্ণ, অবরোহীটা বেশি গুরুত্বপূর্ণ। তা এই গেল আমাদের ইন্ডাকটিভ আর Deductive method সম্পর্কে কিছু আলোচনা। তা এখান থেকে আমরা দেখো বাংলাতে আমাদের দেওয়া আছে, এর কয়েকটা স্টেপ রয়েছে। প্রথমে নিয়ম বলে দেওয়া হবে, তারপর নিয়মগুলোর মধ্যে রিলেশনশিপ খোঁজা হবে এবং কিছু এক্সাম্পল কিন্তু সেখান থেকে আমরা পেয়ে যাব। তা এবার হ্যাঁ, এটাও কিন্তু আমরা জানি অ্যারিস্টটলই এই দুটো থিওরি কিন্তু দিয়েছেন এবং দেখো উনি বলেছেন যে বিজ্ঞান এবং গণিত শেখানোর জন্য এটাকে উপযুক্ত বলে মনে করা হয়। কিন্তু অনেক যারা পণ্ডিত রয়েছেন তারা কিন্তু মনে করেন যে এতে কি হয়, রোট লার্নিং হয়ে যায়। রোট লার্নিং মানে মুখস্থ করার ব্যাপারটা বেশি আয়ত্ত হয়ে যায়। আমরা সাধারণত কিন্তু অনেক অঙ্কের ক্ষেত্রেই, অনেক গ্রামারের ক্ষেত্রে নিয়ম বেশি করে মুখস্থ করিয়ে দিই, ফলে অনেক ক্ষেত্রে সমস্যা হয়। তারা ভাবে যে নিয়মটাই সব, নিয়মের বাইরে আর কিছু হতে পারে না, দিয়ে দেখা যায় ব্যতিক্রমটা তারা হয়তো ভালো করে পড়েনি, তাই সমস্যা হতে পারে। তবে বিজ্ঞানের ক্ষেত্রে এই অবরোহী পদ্ধতি যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই হচ্ছে ব্যাপার আমাদের ডিডাকটিভ আর ইন্ডাকটিভ মেথডের গল্প। তা যাদের মনে হবে যে গল্পটা অনেক বড় হয়ে যাচ্ছে, কমেন্ট অবশ্যই জানাবে, একটু ছোট করে বলার চেষ্টা করব। এবার আমরা চলো প্রশ্নগুলো আলোচনা করে নিই। দেখো আমাদের এক নম্বর প্রশ্ন কি দেওয়া ছিল, এবার আশা করি যদি বুঝতে পেরেছো অবশ্যই তাহলে প্রশ্নগুলোর উত্তর কিন্তু দিতে পারবে যে which one of the following method in is suggested for teaching grammar at the primary level, অর্থাৎ গ্রামার পড়ানোর জন্য এখানে কোন পদ্ধতি সবথেকে ভালো হবে, ডিডাকটিভ, ইন্ডাকটিভ, টেক্সট বুক নাকি ট্রান্সলেশন। তা আমরা এক্ষুনি পড়লাম যে গ্রামার পড়ানোর ক্ষেত্রে কিন্তু সবথেকে ভালো পদ্ধতি হলো ডিডাকটিভ মেথড, অর্থাৎ ইন্ডাকটিভটা কিন্তু অন্যান্য বিষয় শেখানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলেও গ্রামারের ক্ষেত্রে ডিডাকটিভটা সবথেকে সহজ। যে কোনো কিছু মানে বাংলা, এখানে ইংলিশ গ্রামারের কথাই যদিও বলছে, ইংলিশ গ্রামারের ক্ষেত্রে আমরা রুল বলে দেবো, এক একটা নিয়ম বলে দেবো। দেখবে সন্ধিতে এরকম দেওয়া থাকে যে অ প্লাস আ সমান আ হবে, অ প্লাস অ সমান আ হবে। তো এই নিয়ম অনুযায়ী তারা বেশ কিছু এক্সাম্পল প্র্যাকটিস করে, বইগুলোতে সহায়িকাতে সব এভাবেই কিন্তু লেখা থাকে। তাহলে আমাদের সহজেই অ্যান্সারটা চলে আসছে। নেক্সট প্রশ্ন বলছে inductive method is Inductive method যেটা আর কি, অর্থাৎ আরোহী যে পদ্ধতি রয়েছে সে আরোহী পদ্ধতি বলতে আমরা কি বোঝাচ্ছি, এটা বিহার স্টেটে কিন্তু দু হাজার তেইশে এসছে, যে এটা কেমন ধরনের পদ্ধতি, teacher centred, curriculum centred, learner centred নাকি স্কুল সেন্টার্ড। দেখো আমরা তো সবগুলো রায় দিয়ে দিলাম, দেখি কোনটা হতে পারে। না, অবশ্যই আরোহী পদ্ধতি কিন্তু শিক্ষক কেন্দ্রিকও নয় বা পাঠ্যক্রম বা বিদ্যালয় কেন্দ্রিক নয়। সবসময় ছেলেমেয়েদেরকে পড়ানোর ব্যাপারটা কী কেন্দ্রিক হয় না শিক্ষার্থী কেন্দ্রিক, অর্থাৎ আমাদের উত্তর হয়ে যাবে লার্নার সেন্টার্ড। দেখো নেক্সট প্রশ্ন কি, সরি চার নম্বর প্রশ্ন দিয়েছে one of the teaching maxim of inductive method is, অর্থাৎ আরোহী পদ্ধতির একটি ম্যাক্সিম বা এখানে একটা বৈশিষ্ট্য ধরতে পারো, একটা বৈশিষ্ট্য কি হয়। দেখো এখানে ম্যাক্সিম বলতে কিন্তু সর্বোচ্চ ব্যাপার নয়, ম্যাক্সিম বলতে এখানে বৈশিষ্ট্যের কথাই বলা হয়েছে যে এই চারটের মধ্যে কোনটা আরোহী পদ্ধতির বৈশিষ্ট্য। তো আমরা এক্ষুনি দেখলাম যে জেনারেল টু স্পেসিফিক, এটা অবশ্যই কিন্তু ডিডাকটিভ, তাহলে এটা তো হবে না, ডিডাকটিভের নয়। ফাইন টু গ্রস, এটা তো কঠিন ব্যাপার, সূক্ষ্ম থেকে গ্রসের দিকে যাওয়া এটা সহজ নয়, ইন্ডাকটিভ মেথডের মধ্যে পড়বে না। রুল টু এক্সাম্পল, এটাও হবে না। নোন টু আননোন, এটা কিন্তু হবে, জানা থেকে অজানার দিকে যাওয়া, এটা কিন্তু আমাদের ইন্ডাকটিভ মেথডের অবশ্যই একটা প্রধান বৈশিষ্ট্য, সহজ সহজ জানা জিনিসগুলো থেকে অজানার দিকে যাওয়া। তাহলে আমরা দেখো দেখো আমরা যদি তোমাদেরকে প্রথমে প্রশ্নগুলো করতাম তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হতো, অর্থাৎ আমরা না জেনে যদি প্রশ্নগুলো করি তাহলে অজানা থেকে জানার দিকে যাওয়া হয়ে যাবে, এটা অসুবিধা। তাই প্রথমে আমরা থিওরিটা পড়ালাম এবং থিওরিতে মানে থিওরি যদি ভালো করে বুঝতে পারো তাহলে তখন কিন্তু আমাদের প্রশ্নগুলো করতে অসুবিধা হয় না। তাই সেক্ষেত্রে আমরা নোন টু আননোন এই ব্যাপারটা এখানে ফলো করছি। আমাদের আর দুটো প্রশ্ন রয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে which of the following is an example of inductive method. এখানেও দেখো সেই একই রকম প্রশ্ন, এর বৈশিষ্ট্য দিয়েছে ইন্ডাকটিভ। বলেছে showing example of angles and asking for angle definition, যে ছেলে মেয়েদেরকে কয়েকটা কোণ দেখানো হলো, মানে কোণের কয়েকটা আর কি উদাহরণ দেওয়া হলো, দিয়ে বললো যে আচ্ছা এবার বলো দেখি কোণের সংজ্ঞা কী। তা কয়েকটা কোণ দেখিয়ে কি তারা সংজ্ঞা দিতে পারবে? মনে তো হয় না, এটা তো ইন্ডাকটিভ মেথড বলে মনে হচ্ছে না। বলেছে স্টেট the law, প্রথমেই নিয়মটা বলে দেওয়া অ্যাঙ্গেলের। তা প্রথমেই নিয়ম কিন্তু কখনোই ইন্ডাকটিভে বলে দেওয়া হয় না, প্রথমে এক্সাম্পল দেওয়া হয় তারপরে নিয়ম বলা হয়, এটাও হবে না। আস্কিং ডেফিনেশন অফ অ্যাঙ্গেলস, প্রথমেই ডেফিনেশন শোধানো ছেলে মেয়েদেরকে যে আচ্ছা বলো দেখি যে এটা সংজ্ঞা কী হবে, তারপরে এক্সাম্পল দিচ্ছে, এটাও নিশ্চয় নয়, এটাও হবে না। Showing cut out of angles, কিছু কাট আউট দেওয়া, কাট আউট মানে অনেকগুলো কোণের বেশ তাকে মানে থ্রি ডি মডেল বলতে পারো, বা হয়তো বলতে পারো যে কাগজে বেশ কিছু কোণ কাটা রয়েছে সেরকমভাবে কিছু দেখালো, তো এটাকে কাট আউট বলা হয় সাধারণত। সেরকম কিছু কাট আউট তাকে দেওয়া হলো, দেখানো হলো। তারপর stating the law of angle, তারপরে কোণের যে নিয়ম টিয়মগুলো রয়েছে সেগুলো তাকে বলা হলো যে এরকম দুটো কোণ, দুটো সরলরেখা তারা এক জায়গায় ছেদ করলে একটি কোণ উৎপন্ন করে, এই কোণগুলো এত এত ডিগ্রি পর্যন্ত হতে পারে, এইসব বিষয়গুলো তাকে জানানো হলো। এবং দেন আস্কিং মোর এক্সাম্পল, তারপর তাকে আরও এক্সাম্পল তার কাছ থেকে চাওয়া হলো। তাহলে তাকে প্রথমে জানানো হলো কিন্তু তারপরে তার কাছ থেকে চাওয়া হলো।
মানে এক্সাম্পল চা হলো এবং সে কোন সম্পর্কে তখন একটু বলতে পারবে। তো এটাই কিন্তু দেখো ইন্ডাকটিভ মেথডের সব থেকে ভালো উদাহরণে আসছে। তাহলে আমাদের কিন্তু অপশান চারটা হয়ে যাচ্ছে উত্তর। এটা কিন্তু দু হাজার আঠারোর একটা প্রশ্ন। তা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো থেকে আমরা কিন্তু আন্দাজ করতে পারছি যে কী ধরনের প্রশ্ন হতে পারে। দেখো আমাদের শেষ প্রশ্ন রয়েছে, এটা রিটে এসছে দু হাজার বারোতে, একটু পুরনো প্রশ্ন তাই শেষের দিকে রেখেছি। দেখো এই প্রশ্নটাতে কি বলেছিল যে ইন্ডাকটিভ মেথড is suitable, যেহেতু ইন্ডাকটিভ মেথড খুব ফেমাস সেই জন্য বেশিরভাগ প্রশ্ন আমাদের ইন্ডাকটিভ মেথড থেকেই কিন্তু আসছে। বলছে এটা কোন ধরনের ক্ষেত্রে সব থেকে বেশি স্যুট করবে? The establishing the formula, এর মাধ্যমে কোনো ফর্মুলা বা কোনো নিয়ম তৈরি করা যায় সহজে। সলভিং প্রবলেম বাই ফর্মুলা, আমরা কোনো যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারি ফর্মুলার মাধ্যমে। নাকি আন্ডারস্ট্যান্ডিং the problem, সমস্যাটাকে বুঝতে পারি। নাকি ফর্মুলেশন অফ প্রবলেম, কোনো একটা সমস্যাই তৈরি করতে পারি। তা আমরা কিন্তু জানি যে ইন্ডাকটিভে কী করা হয়, যে প্রথমে উদাহরণ দেওয়া হয় এবং উদাহরণ থেকে একটা ফর্মুলাতে যাওয়া হয়, একটা রুল বা একটা নিয়মে যায়। তা অবশ্যই এটা কিন্তু উত্তর হয়ে যাবে এস্টাবলিশিং the formula, অর্থাৎ আমরা কোনো একটা নিয়মকে তৈরি করি। তা এই যে নিয়ম তৈরি করার ব্যাপারটা, এটাই কিন্তু আমাদের ইন্ডাকটিভ মেথডের সবথেকে গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি, এই সরি গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য আর কি। আর কোনো ফর্মুলা যেগুলোকে আমরা বলছি যে সূত্রের মাধ্যমে সমস্যার সমাধান করা, এটা কিন্তু Deductive মেথডের মধ্যে পড়বে। তাহলে এই চার তিনটে কিন্তু হবে না, এটা কিন্তু হয়ে যাবে। বেশ, তাহলে আমাদের কিন্তু ব্যাপারটা বোঝা মোটামুটি গেল আশা করি। যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে এবং যাবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে যদি অসুবিধা হয় তাহলে আমাদের চ্যানেলের যে ডেসক্রিপশন থাকে সেখান থেকে গেলে কিন্তু তোমরা আমাদের গ্রুপে জয়েন হতে পারবে এবং সেখান থেকেও তোমরা পিডিএফটা ফ্রিতে ডাউনলোড করতে পারবে। সেখানে এই উত্তরগুলো দেওয়া থাকবে, তার সঙ্গে আমরা যে থিওরি পড়লাম সে থিওরিটাও দেওয়া থাকবে।